খবর তৈরি করা হয়েছিল যে মুসলিম মানেই জঙ্গি মাদ্রাসা মানেই সেখানে ভারত বিদ্বেষী কাজকর্ম শেখানো হয় একটি দলনেতা একেবারে সরাসরি বলেছিল যে মাদ্রাসা মানেই ভারত বিদ্বেষী কাজকর্ম শেখানো হয় কিন্তু এখানে আমরা অন্য চিত্র দেখতে পেলাম এখানে আয়নাটা ঠিক উল্টে গেল পারইপুর থানার অন্তর্গত একটি এলাকায় সেখানে একজন হিন্দু সম্প্রদায়ের যুবক মুসলিম মাদ্রাসায় ঢুকে টয়লেট করে দেয় এবং আরও তথ্য জানা যায় মাদ্রাসার যিনি ইমাম তার নয় বছর ধরে ক্রমে তৈরি করা বাড়ির ভেতর পেট্রোল এবং ডিজেল দিয়ে পুরো জ্বালিয়ে দেওয়া হয় এবং ভাঙচুর করা হয় কিন্তু আমাদের প্রশ্ন এখানেই এখানে তো উল্টো ঘটনা দেখানো হচ্ছে উল্টো ঘটনা জানা হচ্ছে তাহলে এখানে প্রথম সারির সংবাদ মাধ্যম থেকে শুরু করে সংবাদপত্র চুপ কেন এখানে বিজেপি থেকে শুরু করে আর বা যারা তথা কথিত বিজেপি তারা চুপ কেন শুধুমাত্র এখানে একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ সে নাম প্রথম বা তা সে অভিযুক্ত বলে ভাবুন কারণ সামনে ছাব্বিশে বিধানসভা নিয়ে ভাবুন আমরা একেবারে চলে এলাম এখানে ফ্যাট চেক করতে এবং আমি পেছনে দেখাতে বলবো এই সেই মসজিদ যেখানে এই ঘটনাটি ঘটেছিল গেছে আমাদের কোরআন ছুড়ে ফেলে দিয়েছে মেম্বারের উপরে যেখানে নামাজ পড়ে ইমাম সাহেব সেই জায়গাটাও পেশ পড়ে আছে ওপর হামলা চালায় এবং বড় বড় হাম্বল দিয়ে ঘরের ছাদকে ফাটানো হয়েছে এবং ঘরের মধ্যে পেট্রোল ডিজেল দিয়ে তারা আগুন ধরেছে দুই গাড়ি দুটো পাথরের আলমারি করেছিলাম সেগুলোও ভেঙে দিই পুলিশ থাকার থেকে ঘর ভাঙছে সব কি ব্যাপার এর ঘর ভাড়া অধিকার কে দিয়েছে ছেলেটা গিয়ে ভিতরে ঢুকে যেখানে মসজিদে মেম্বার ইমাম সাহেব নামাজ পড়া অনেক ইয়ে পেশা ফিরে আর যে মেশিন আছে মেশিনের উপর পেশা ফিরে দেয় তার টার করে ছিঁড়ে দেয় তারপরে কিতাব মশাল্লা গুড়িয়ে নিয়ে দাবায় আসে দুবার তিনবার বাইরে এসেছে ঢুকেছে সকালবেলা ছেলেটা ছুটে এসে ওখান থেকে ছুটে এসে মসজিদের ভেতরে ঢুকলো ঢুকে মসজিদের পেশা ফিরে দিল মসজিদের তার সব ফিরে দিল মসজিদের চাট আর মসজিদের নামাজের পার্টি নিয়ে সেইগুলো বগলে করে নিয়ে পালাচ্ছিল এবার আমরা ধরলুম ধরে জিজ্ঞাসা করছি উঠে এসে মতো ঢুকে গেছে আমার থেকে আগে ঢুকেছে আমি তো লাস্টে এসেছি এসে আমাদের হুজে যেখানে হচ্ছে কে নামাজ পড়ায় সেইখানটায় ঢুকেছে ঢুকে ও হচ্ছে গিয়ে পেশা ফিরে এবার আমি এখান থেকে যাচ্ছি ও দেখতে পেয়ে ছুটে এসে আমার ফলো করছে এবার আমি তখন সামনের দিকে আগে চলে গেছি গেলে ও প্যানের চেন টানতে টানতে এসছে আমি তখন বুঝেছি ও পেশা ফিরেছে তারপর আবার আমি ব্যাগে চলে গেছি বল ফের ওই ওই খানা ওখানটায় গেছে গিয়ে তাটারগুলো ছিঁড়ে না ওই রোজার চাটগুলো নিয়েছে নামাজের আমাদের নিয়েছে নিয়েছে নেবো করে ওখানে এসে বাইক এসে আমি মাঝখানে এসে ধরেছি জামার কোলাট আর এই তুমি খেয়ে এর ভিতরে ঢুকেছো কেন বলে আমার মদকে পাটিয়ে দিয়েছে বলে আমি ঢুকেছি বলে এবারে হ্যাঁ ও বলছে আমার পাঠিয়ে দিয়েছে বলে আমি মদ খেয়ে এসেছি না অত বলিনি এবার ও ছুটে ফের রাস্তার উপর চলে গেছে এবার কাকাদের বলছি ও কাকা তোমরা ধরো এই মসজিদে হয় নাই করে কিছু হয়তো রেখে পালিয়েছে আমি তো ছেলে মসজিদে উঠতে পারবো না তোমরা যে একজন মসজিদে ওঠো এবার ওখান থেকে ছুটে এবার আমার কাকায় এসে ধরেছে ধরলি ও নেলাম ফেলে দে আর ফেরে সেইগুলো মসজিদে রাখছিল আর আমি তখন এসে মসজিদে গিয়ে টেনে দিচ্ছি যে ও ভেতরে আমি বাইরে এবার আমাদের হুজুর উঠেছে হুজুর বললুম তুমি যাও ও প্যানের চেন খুলে খুলে আসছিলো দেখো কি করেছে হুজুরকে দেখো না পেশা ফিরেছে সেই কোরআন টোরানগুলো ছড়িয়ে মরিয়ে দিয়েছে হ্যাঁ মদ ও আমি আমি যখন ধরেছি হচ্ছে বিন্দাখালী ছেলে জিজ্ঞেস করছি বলছে আমার বাপের নাম নারায়ণ আমি নারায়ণের ছেলে আমি খুব ভালো ছেলে তোমরা আমার কেউ মারুনি তা আমরা বলি মারব না যেন জামাই শ্বশুরবাড়ি আসে জন্দ করে সেইভাবে ও জন্দ করে বসিয়ে পানি টানি খেয়েছি এবার আমরা এর বিচার চাই না তোর ওর ফাঁসি চাই ও কেন আমাদের ধর্মে মসজিদে উঠে এরকম কাজ করেছে তার জন্য আমরা ফাঁসি চাই কী বলবো তো আর হচ্ছে কি মানে জায়গাটা সাজা দিতে হবে না দিলে হবে সাজার যার তার যে যে আইনে যে সাজা হবে সেই সাজা দেওয়া হবে আমাদের মসজিদে এসে পেশাব করে গেছে আমাদের কোরআন ছুঁড়ে ফেলে দিয়েছে আমরা চা আমরা চাই আমাদের ধর্মর ঘরের আঘাত করেছে কেননা কিছুদিন আগে আমাদের মা দুদিন আগে আমাদের মাওলানার ঘর জ্বালিয়ে দিয়েছে একটা মিথ্যে কেশে সেই কেশে উদাহরণ করে উনি বলছে যে আমাদের পা আমার একজন পাঠিয়েছে তা তার নাম জিজ্ঞাসা করলাম বললে অবিন পাঠিয়েছে অবিন ওবিন অবিন ওই তো বিন্দাখালী উনি সদস্য না কি আমরা অতটা জানি না যে বলছে যে রবীন পাঠিয়েছে রবীনের নাম বললো বললো রবীন্ আমাদের মত খাইয়ে আমার মত খাইয়ে আমার পাঠিয়ে দিয়েছে আমার এইসব করার জন্য আমার এখানে পাঠিয়েছে ওই ছেলেটার নাম আমি ঠিক বিধান বিধান সর্দার মনে হচ্ছে বিধানকে যখন আপনারা তখন বিধান বলছেন যে আমাকে রবিন পাঠিয়েছে আমি এসে ঘটনাস্থলে দেখলাম যে ওকে ধরে ওখানে বসা আনা হয়েছিলো জিজ্ঞাসা তখন আমরা শুনলাম যে এই কথাও বলছিলো না এরকম ঘটনা কোনোদিনও ওরা এখন ঘটেনি যে ওরা কেন পাঠিয়ে দিয়েছিল যে ওই মস্তা হুজুরির ওপর হিংসা করে ওখানে ঘর বাঁধবে না বলে বাঁধ দেবে না বলে ওখানে থাকতে পারবে না বলে ওই জন্য ওরা এইটা ষড়যন্ত্র করে এইটাই করেছে একটা ছেলের ঘাড়ে দোষ দিয়ে ওই ঘরটা জ্বালানো হলো ঘরটা পোড়ানো হলো মসজিদ ঘরে পেশাব হলো তারপরে ওই লোকটা ধরা হলো ঘটেছে গত শনিবারে হ্যাঁ শনিবার হয়ে গেছে হ্যাঁ প্রশাসন না কারের কার পুলিশ করেনি পুলিশে থাকা থাকি করেছে মানে যেটা ছেড়ে দেওয়া সেটা সেই সেটা করেছে আমাদের সাথে পুলিশ কথা বলেনি হ্যাঁ হয়ে গেছে পুলিশ সদস সবাই এসেছিল সদস্য আসেনি প্রধান এসেছিল আসলে পুলিশে এবার আমরা ছিলাম যে বড় বাবু আসলে তারপরে যা কিছু এটা হবে

ওই রবীন্দ্র অশোক এই কজনের নাম বললেও আমাদের কিছু লোক এলে বললে প্রধান ছিল এসে প্রধান ডাক হলে প্রধান এসে বললে দাও মেরুনি আমরা কি করলি হা করি বললে বড়বাবু বড় বড়বাবু এসে বললে আমার হাতে তুলে দাও ওকে কী করলে হ্যাঁ ব্যবস্থা আমি করছি ওরা প্রথম দিন হ্যাঁ বারঘুর থানায় বড় এসে উনি নিজে নিজে বললে আমি কি কী করলি হ্যাঁ না করলি করছি তারপরে এই পর্যন্ত আমরা আর কোনো কিছু শুনি না তারপর ওখানে তো একটা ঘটনা ঘটেছে ঘটার পরে তার একদিন পরে এখানে ঘটেছে ওখানে ওনার ঘর ভেঙে দিয়েছে প্রধান থাকায় ঘর ভেঙে দিয়েছে ওই যে ঘর পাকা ঘর সব মানে ওই আমাদের হুজুরি হুজুরি ঘর একটা মিথ্যে অর্ডনার দিয়েছে বলে যে ঘরের বোতর অনেক খারাপ কাজ হয়েছে বলে সেই ঘরটা ভেঙে ওই ইউস করে ভেঙে দিয়ে ওখানে প্রধান স্বামেত থাকায় দিয়ে ঘর ধরে ভেঙে প্রধান বলছে আমি ঠেকা দিবনি তারপর পুলিশ এসে আমরা দাঁড়িয়ে হয়েছি প্রধান বলে তোমরা এসে শুনছি আমি দেখছি দেখছি করে পুলিশ এসে আমাদের তেলে চলে গেলো কিন্তু ওদের আর যারা ভাঙছে তাদের কাছ কিছু না

বলছে সাংবাদিক সময় সাংবাদিক আসলো সাংবাদিক আসলো কিন্তু কিছু চলে সে কোনো কিছু করলেনি সে এলো ফের গাড়ি ঘুরলে চলে গেল ওই ওদের কী ওই কী চ্যানেল বললে ওইটা আমার ওইটা মনে নেই আমরা তো জানি না তারপরে সে ঘর ধরতে পড়ালে সেখানে ওই ইয়ে গাড়ি এলো আগুলি বলে সে গাড়ির ছবি টবি কোনো কিছু হয়নি কিন্তু খবর বলেছে আমরা এই ফোন খুলে দেখছি খবর বলেছি কিন্তু সে বেকার খবর কোনো খবর এখানে কোনো ভ্যালি মোল্লা এই মসজিদের আমি হ্যাঁ ঘর এসে পুরিয়া প্রধান তিনটে পুলিশ ছিল তিনটে পুলিশ প্রধান ছিল ওরা তিনজন মিলে ওরা যদি মানা করতো আমরা কিছু ওরা কোনো মানা করেনি ওইভাবে মানে ঘর মানে হামর দিয়ে ভেঙেছে ভেঙে আর তারপরে ওই আগুন লাগিয়ে দিয়েছে আগুন লাগিয়ে দিয়ে বেলা পুলিশরা আমাদের দাউড়ে যাচ্ছে কেন গো বলে তোমরা সব ওদিকে পালাও পালাও বলে কেন পালাবে ওদিকে ঘর ভাঙছে পুলিশ এসছে পুলিশ থাকা থেকে ঘর ভাঙছে এসব কি ব্যাপার এর ঘর ভাড়া অধিকার কে দিয়েছে বা এইটুকু আমি সমাধান আমি না তাও আমি পরে এসেছি পরে এসে দেখি না ছেলেটাকে ধরে নিয়ে ওখানে রেখেছে এসব ফিরে আর উল্টো সোদা মানে আর এটা ওটা ফেলে দিয়েছে আমরা এসে দেখলাম আর ছেলেটাকে মেরো না ওইভাবে থাক কেউ মেরেছিল না আমরা মারিনি কেউ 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 গায়ে হাত দেয়নি আমি বলি থাক ও মেরে কোনো লাভ নেই প্রশাসন আসবে প্রশাসন তুলে নিয়ে চলে যাক ওরা তার আগে ঘর দর গিয়ে প্রধান এদিক থেকে ওদের কাছে যেই গিয়ে দাঁড়িয়েছে অমনি ঘর দর ভাঙচুর আরম্ভ করেছে হাম্বল মেরে ছাদ ভাঙা আরম্ভ করেছে গিরিল তারপরে ঘরে যা জিনিস ছিল লুটপাট করে নিয়েছে পানির ট্যাঙ্কি ছিল খাট ছিল পেট্রোল দিয়ে ডিজেল দিয়ে ডা জ্বালিয়ে দিয়েছে সাবমার্শাল কল ছিল কলের পাইপ যত পাইপ লাইনের কাজ চলছিল হয়ে গিয়েছে পাইপ লাইনের কাজগুলো তারপরে কারেন্টের পাইপ লাইনের কাজ সব কাজগুলো সব ভেঙে ভাঙচুর করে দিয়েছে উড়ে নিয়েছে দুই ঘরে দুটো পাথরের আলমারি করেছিলাম সেগুলোও ভেঙে দিয়েছে তারপর আরও অন্যান্য ক্ষতি করেছে তারপরে এই কোনো কেউ কিছু স্টেপ নিল না তারপরে চার দিন পরে এবারে ঘর থেকে মসজিদ তিন চার মিনিট দূর হবে তারপরে মসজিদের উপরে একদিন ওরা প্ল্যান করে একটা ছেলে পাঠিয়ে দেয় হিন্দু ছেলে হিন্দু ছেলেটাকে পাঠিয়ে দেয় যে জানে এ মদ খাইয়ে পাঠাবো ওরা ভাববে মাতাল ভেবে ছেড়ে দেবে ক্ষতি করার জন্য পাঠিয়েছে প্ল্যান করে তো ছেলেটা যখন ওই মসজিদে এখানে আমার বাড়ি তো মসজিদের কাছে নয় তো এখানে সব আর সব দেখেছে মসজিদ থেকে ছেলেটা গিয়ে ভিতরে ঢুকে যেখানে মসজিদে মেম্বার ইমাম সাহেবের নামাজ পড়ায় ইমাম সাহেব আমার স্বামী ওখানে গিয়ে পেশাব ফেরে আর যে মেশিন আছে মেশিনের উপর পেশাব ফিরে দেয় তারটার এ করে ছিঁড়ে দেয় তারপরে কিতাব মশাল্লা গুড়িয়ে নিয়ে দাবায় আছে দুবার তিনবার বাইরে এসেছে ঢুকেছে তারপরে এখানে একটা বুবু দেখতে পেয়ে বুবুটা গিয়ে সঙ্গে সঙ্গে জামার কোলারটা ধরে তার জিজ্ঞাসা করে করলে কে পাঠিয়েছে কে পাঠিয়েছে ওর নাম বললো ওকে ধরে সবাই বসিয়ে রাখা হয়েছে গ্রামের ছেলেরা সবাই প্রচন্ড রেগে গিয়েছে মারধর করার জন্য তারপর সবাই থামিয়ে নিল থামিয়ে নেওয়ার পরে বললো ও হাতে খাতা কলম দাও ও কার কার নাম লিখে দেখি তো ও দু চারজনের মাতাল হলে সে তার কোনো জ্ঞান থাকে কি সে লিখতে পারবে সে নিজে হাতে অনেকের নাম লিখে না পুলিশ বলছে পাল হচ্ছে আমরা অ্যারেস্ট করতে পারছি না ঘরটাকে ভেঙে তখন আমি গত নয় বছর ধরে ঘরটা কাজ করছিলাম তো আচমকা শুনলাম আমার ঘরের মধ্যে কী হয়েছে না হয়েছে জানি না এক প্রকার দুষ্কৃতীরা এসে তারা আমার ঘরের উপরে একশতেরও বেশি মানুষ এসে তারা আমার ঘরের উপর হামলা চালায় এবং বড় বড় হাম্বল দিয়ে ঘরের ছাদকে ফাটানো হয়েছে এবং ঘরের মধ্যে পেট্রোল ডিজেল দিয়ে তারা আগুন ধরেছে তার কারণে ফায়ার ব্রিগেড দ্বারা আগুন নিয়ন্ত্রণ করা হয় এবং এলাকার মানুষ তাদেরকে ওখানে ঘেঁচতে দেওয়া হয়নি এবং অন্যান্য যেমন বিন্দাখালি পঞ্চায়েত সদস্য আরও অন্যান্য সদস্যরা ছিলেন তারা দাঁড়িয়ে থেকে ঘরের ভাঙচুর করে প্রশাসনকে জানিয়েছিলাম প্রশাসন আসতে লেট করেছে অনেক প্রশাসন ওখানে ছিল জয়াতলা ফাঁড়ি পুলিশ সেখানে তারা উপস্থিত ছিল ওখানে থানাকে জানিয়েছেন হ্যাঁ থানাকে জানিয়েছি যারা যারা করেছে চিহ্নিত করেছে তাদের নাম হ্যাঁ তাদের নাম চিহ্নিত করা আছে কাউকে গ্রেফতার করা হয়েছে এই ফোন শুনেছেন হ্যাঁ এই পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি কতদিন হয়ে গেল প্রায় এক সপ্তাহ হয়ে গেল গত শনিবার দিন ঘটনা ঘটেছে আর এই মসজিদে পেশাব করেছে এটা কতদিন পরে ঠিক ওই ঘর ঘর জ্বালানোর কতদিন পরে পাঁচ দিন পরে পাঁচ দিন পরে যারা মসজিদে পেশাব করে আপনি ছিলেন এই যে মুক্তি তখন আমি ছিলাম ওই রুমে তো ছিলাম হ্যাঁ পেশাব করেছে হ্যাঁ ওকে ধরে সুস্থ হয় পুলিশের হাতে তুলে দিয়েছে না আমরা কোনো মারধর করিনি কিছু করিনি আমরা গ্রাম পঞ্চায়েত সদস্য হ্যাঁ সত্যি পেশাব করেছিল আমি যখন মসজিদ বেশি ঢুকি তখন দেখি চেন লাগাতে লাগাতে বার হচ্ছে তখন গিয়ে দেখলাম ওখানে পেশাব করেছে মেশি মসজিদ মেশিনের উপরে বা মেম্বারের উপরে যেখানে নামাজ পড়ে ইমাম সাহেব সেই জায়গাটা পেশাব পড়ে আছে ও কি একা মদ্যপ্ত অবস্থা ছিল হ্যাঁ ওকে মদ্যপ্ত অবস্থা ছিল এবং ওকে মাল খাইয়ে পাঠানো বলছে আমাকে মাল খাইয়ে এখানে পাঠিয়েছে কিছু মানুষ হ্যাঁ কিছু মানুষ পাঠিয়েছে আপনার নামটা বলুন আমার নাম মুস্তাফিজুর মোল্লা